মাথা না দেই আমাদের কাড়ায় তো কাড়াটা ঘুরাই নিয়ে নিয়ে আসবো, অতটা গেছে।
হুম হুম অতটা গ্যারান্টি,
দরকার হয় যদি আমার কাড়ায় না মাথা দিয়ে দরকার পাঁচ হাজার টাকা নিয়ে আসবো, এতটা গ্যারেন্টি।
এতটা গ্যারান্টি, মানে মাথা নিলে আপনি পাঁচ হাজার দিয়ে দেবেন।
হ্যাঁ দিয়ে দেবো, তবে ওই গেজাম করা চলবে না, এইটাই আমি বলে দিই।
আচ্ছা আচ্ছা, না না না, গতবার হয়তো বিধান কর্মকার লেগেছিল, উনি বলতেছিল যে আসর মাঝে বলছে ঝান্ডা গাড়ছে, আগরবাতি ঘোরাচ্ছে, দু চারজন বলছে নিড়েই আছে, বলছে এটার কি ব্যাপার, এরকম ব্যাপার।
হ্যাঁ হুম হুম যেমন কার্তিক ঢুকে তোমার তোরাইটা রেখে দিল, কাড় বাসটাও রেখে দিল, আর যাই বাজিটা দিয়ে দিল, তো কাড়াই বাজি দেবে মানুষ কি দরকার?
হ্যাঁ অবশ্যই রাখিয়ে দিল, বাজরে দিল। ও আপনার সকলে যেন কি এই চ্যানেলে দৈনন্দিন ছোট বড় কাড়া এবং আপডেট হচ্ছে ছাড়া আজকে যে একটা ভিডিও নিয়ে আসছি, এটা কিন্তু খুব হাই ভোল্টেজ বালা কিন্তু নিয়ে আসছি। এই জন্যই বলছি যেখানে আছেন যেমন ভাবে আছে জাস্ট দু চার মিনিট সময় দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কি একটা হাই ভোল্টেজ বালা ভিডিও সমস্ত কিছু আপনারা বুঝতে পারবেন। তার আগে আমি আপনাকে একটা কথা বলে থাকি, যদি এরকম দৈনন্দিন আর ভিডিও দেখতে মন করে অবশ্যই কিন্তু আপনার সুন্দর করে আঙ্গুলটা চ্যানেলটা করবেন সাবস্ক্রাইব, তাহলে আপনারা কিন্তু হয়ে যাবেন না গরিব। তো চলুন ব্যাপার হচ্ছে বেশি করবেন না ফচর ফচর, আমার চেয়ারে বসে দোকাচ্ছে কমর। আজকে কিসের জন্য সন্ধ্যাবেলা এনারা জড়া হয়েছে সেটারে কিন্তু দিব আমি খবর, কেমন লাগবে না লাগবে জানা যাবে কিন্তু এখনই সম্পূর্ণ দেখার পর। নমস্কার নমস্কার।
নমস্কার।
যাই হোক আপনাকে সবাইকে করছি নমস্কার। আজকে মেন রোডটাই বসে দিয়েছেন, এটার কি ব্যাপার?
এইটা ব্যাপার আছে যে আমার কুদাগাড়ায় কাড়া জোড়া হয়।
কুদাগাড়া সেখানে হয়েছে জোড়া।
হ্যাঁ,
যাক সেটা তো পরে হবে কি বলা, তার আগে আপনি বলুন আপনার নাম, গ্রাম, থানা এবং কোথায় বড় জেলা।
আমার নাম হচ্ছে রথু মাহাতো,
রথু মাহাতো, কোন থানা কোন গ্রাম অন্তর্গত?
আমার গ্রাম হচ্ছে সুপুটি, পোস্ট জিতান, থানা বাঁধন আর জেলা পুরুলিয়া।
সুপুটি, জিতান, বাঁধান, পুরুলিয়া হবে জেলা।
পুরুলিয়া হচ্ছে জেলা।
নিজের গ্রামে না কুদাগাড়া হবে মেলা, ওইখানে করা হয়েছে বলছেন জোড়া।
হ্যাঁ কুদাগাড়ায়। হ্যাঁ জোড়া
তো ওইখানে কত টাকা আছে?
একুশ হাজার।
একুশ হাজার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর কিছু আছে নাকি অফার?
না অফার তফার কিছু নেই।
অফার তোফার কিছু নাই কেউ।
হ্যাঁ
হ্যাঁ সবাই বিনা অফার নিয়ে যাচ্ছেন, আপনি বিনা অফারে যাচ্ছেন,
না, বিনা অফারে আমি যাবো।
মানে দেখো না দেখো অফার, আমি কাড়া লাগাবো নাকি?
হ্যাঁ আমি যাবো। হ্যাঁ আমি কাড়া লাগবো।
আচ্ছা আচ্ছা, একটা কথা আমি জানতে চাইবো যে ওখানে জটটা আপনি করেছেন, তো ওইখানে কাড়া মালিকের নাম কি আছে?
নাম আছে হেলকু কুমার।
হেলকু কুমার।
হুম হ্যাঁ প্রায় না, এক টাকা অফার নেই।
প্রাইজ আছে একুশ হাজার, এক টাকা নাই খো অফার। যাই হোক, তো সেখানে কিন্তু মানে গত বছর অনেক কিছু হয়েছিল ব্যাপার, আপনি জোরটা করছেন তো আপনার কিরকম সমাচার,
হুম আমার সমাচার হচ্ছে যে আমার একটা বক্তব্য আছে।
কেমন বক্তব্য?
কেমন বক্তব্য, যে যেমন আগে দিকে কাড়ার ওদের ঢুকে নাই, আর আমার কাড়াকে ছেঁকা যাবে না।
ছেঁকা যাবে মানে যে রেঞ্জে যাবে।
না হ্যাঁ ওই রেঞ্জটা আমার কাড়াকে টেকান দেওয়া যাবে না, যাতে আমার কাড়া যদি টেকান দেয় আমি আমার কাড়া ঘুরাই নিয়ে চাপাই নিয়ে গাড়ি ঘর, কিচ্ছু লাগবে না আমাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর খরচাপাতি লাগবে নাকি? হ্যাঁ ওটাও দাম আছে।
ওটা আমার দাম আছে। হ্যাঁ ওটা দাম আছে, এক টাকা লাগবে না।
আচ্ছা আচ্ছা, এক টাকা লাগবে না,
দরকার হয় যদি আমার কাড়ায় না মাথা দিয়ে দরকার পাঁচ হাজার টাকা নিয়ে আসবো, এতটা গ্যারেন্টি।
এতটা গ্যারান্টি, মানে মাথা নিলে আপনি পাঁচ হাজার দিয়ে দেবেন।
হ্যাঁ দিয়ে দেবো, তবে ওই গেজাম করা চলবে না, এইটাই আমি বলে দিই।
আচ্ছা আচ্ছা, না না না, গতবার হয়তো বিধান কর্মকার লেগেছিল, উনি বলতেছিল যে আসর মাঝে বলছে ঝান্ডা গাড়ছে, আগরবাতি ঘোরাচ্ছে, দু চারজন বলছে নিড়েই আছে, বলছে এটার কি ব্যাপার, এরকম ব্যাপার, বলছে কাড়া আমরা আনবো না, বা অনেক লোককে আনতেও মানা করেছে।
হ্যাঁ হুম হুম তো আমি আমি
সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে, ও ঝান্ডা গাড়ুক, ও
হ্যাঁ
ও জায়গা তো হ্যাঁ
যাই কিছু করুক, ওটা আমাদের কোনো দেখার নাই। ও যা কিছু যত কিছু আর করণীয় করুক, কিন্তু কাড়ার আগে যদি দুটাও লোক থাকে
হুম হুম হুম
হ্যাঁ ছাড়বো না, আর ছাড়বো না, ছাড়বো না,
আমরা ওইখানে কাড়া আর মাথা দিয়া করাবো না, আর কাড়া ওর সঙ্গে ছাড়বো না।
আচ্ছা আচ্ছা, মানে কাড়া মানে ও ওনাদের কাড়ার আগে
কাড়া ঘুরে নিয়ে চলে যাবে
হ্যাঁ,
ওনাদের কাড়ার আগে। যেমন হ্যাঁ দেখো শোনো, যেমন কার্তিক ঢুকে গেটটায় যাই কষে হিলাইন দেয়, যা যা আছে জবরা গেলে পড়ে যায়, তাহলে সব পড়ে যাবে।
মানে আপনারটাকে অনেকে এসে ঠেঙ্গা ঠেঙ্গে দিয়ে ধমকা ধমক করে তো। হ্যাঁ হুম পড়ে যায়, সে পড়ে যায়।
তো ওর কাড়ার পিছনে পঞ্চাশ জন ঢুকুক ঠিক আছে, কিন্তু ছাড়ার সময় যেমন তিনজন ঢুকে সাইডে নেই, যেমন আগে কাড়ার আগে থাকে না, না যেমন কার্তিক ঢুকে তোমার তোরাইটা রেখে দিল, কাড় বাসটাও রেখে দিল, আগে ঢুকার।
হ্যাঁ কাড়ার আগে যেমন থাকে নাই। আচ্ছা আচ্ছা হ্যাঁ অবশ্যই রাখিয়ে দিলাম, অবশ্যই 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 অবশ্যই, একদম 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 না না একদম খারাপ না, এটার মাথাটা উঠলিবেন না চাপ, একদম লই খারাপ হয়েছে সেইটা।
হ্যাঁ নাকি এম খারাপ বলছি? হ্যাঁ হ্যাঁ
তো এখন যদি আপনার কাটা ঢুকতে ঢুকতে যদি এখন আপনারটা যে ভিড়কা ভিড়কে হয়ে যায়,
না, আমার কাড়াকে তাড়ুক,
ওটার জন্য গ্যারান্টি,
ওটা গ্যারেন্টি।
ওটার জন্য গ্যারান্টি।
মানে ওটা ছেড়ে আছে, মানে তাড়বে তাড়ে যাবে, লেকিন আপনারা ঢুকতে পাবেন নাই।
হ্যাঁ ছাড়েছে না,
আচ্ছা আপনারা মোটামুটি কজন ঢুকবেন?
আমরা তিনজন ঢুকবো, যেটা বলি সেই উঠবে।
আপনারা তিনজন ঢুকবেন না? না না না, ওনার কাছে যেরকম বলছেন যে তিনজন ছাড়া জন বেশি ঢুকে নাই, মানে আপনারা তিনজনই ঢুকবে কেন?
হ্যাঁ হ্যাঁ তিনজন ঢুকবে,
কাড়ার সঙ্গে তিনজন
হুম
আর দশজন মানে ওটা কি ওটা ও কাড়ার সাথে যেমনি কাড়া আসরে ঢুকে গেল,
প্লাস আমার দশজন ঢুকবে, ওটা সাইডে আগে।
হুম হ্যাঁ
সাথে সাথে দশজন যে ঢুকবে ওরা সাইডে পাঁচজন করে দশজন সাইড দেবো, ওরা বাসের বেড়ার ভিতরে ঢুকে বসে থাকবে, সাইডে বসে ভিতরে থাকবে না, ওরা ছিতরে যাও পাঁচজন।
সাইড থাকে, কোন থাকবে, কোন কোন মানে কাড়ার সঙ্গে সঙ্গে ঢুকবে, গেটটা ঢুকলো মানে ওরা ছিটতে যাবে, কাড়া চলে গেল।
হ্যাঁ কাড়া চলে গেল, ওরা ছিতরে যায় পাঁচজন পাঁচ জায়গায় বসে দিল, ওই দিকে এই ধরো দিল পাঁচজন, ওরা পাঁচজন পাঁচ জায়গায় বসে দিল।
আচ্ছা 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 ওই ধারে হ্যাঁ পাঁচশো বসে গেল,
হ্যাঁ এরা ভলেন্টিয়ার করতে ঢুকে না, এরা কেবল স্লিপ বসে থাকবে,
বসে থাকবে মানে দর্শক হিসাবে থাকবে, মানে অন্য কোনো অত্যাচার করবে না তো।
দর্শক থাকবে না, কিচ্ছু নাই।
আচ্ছা আচ্ছা সেইটাই তো।
হ্যাঁ
ওইখানকে যে আপনি নিয়ে নিয়ে যাওয়ার আগে আরো কোথাও আপনি কোথাও মানে জোড়া তো করেছিলেন বা কোথাও লড়াই করেছিলেন?
এই কাকু করেছি
কাকুই করেছিলেন। মোটামুটি এখানে রেজাল্ট কবার আছে?
রেজাল্ট আমি নিয়েছি, আধা ঘন্টা লাগেছে।
ওখানে আধা ঘন্টা লাগিয়েছে,
আধা ঘন্টা লাগিয়েছে।
হ্যাঁ ওটা ওটা
জয় পরাজয় কি হয়েছে?
ওখানে ছাড়া লিয়া হয়েছে।
যে যা ছাড়া লিয়া হয়েছে।
হ্যাঁ ছাড়াইলে। হ্যাঁ ওটা ফাগুন মাস।
কতদিন আগে মোটামুটি ওটা? ফাগুন মাসে লিয়া বললাম।
হ্যাঁ একটা।
আপনার কাড়া কোটা আছে? একটা দুটো আছে? একটাই আছে।
হ্যাঁ
আচ্ছা এটা নতুন হালে লিয়া বটে না মানে ঘরের হালে লিয়া বটে?
না হলে হলে আবার ওই কার্তিক মাস হলে এক বছর হবে।
কার্তিক মাস হলে এক বছর হবে। ওইখানকে যখন নিয়ে যাচ্ছেন কুদাগাড়া হেলকু কুমার নাকি বলে কুদাগাড়া, মানে বুঝতে পারছেন ওখানে তো নাম করা আছে কাড়া, সেখানে করেছেন জোড়া।
হ্যাঁ নাম করে। হ্যাঁ
তো সেখানে লেগে এখন আপনার এমনি মানে লড়াই তড়াই দেখবে না ফালতুই মানে ঘুরে আসা হবে?
না লড়াই দেখাবো, পাক্কা লড়াই দেখাবো।
একদম পাক্কা।
ওখানে যদি মাথা না দেয় আমাদের কাড়ায়, তো কাড়াটা ঘুরাই নিয়ে নিয়ে আসবো, অতটা গ্যারেন্টি।
হুম হুম অতটা গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, আর এখন তাহলে জটটা দেওয়ার পর এখন মহাশয় হেলকু মানে মেলা কমিটি কোনো বলবেন নাকি আর?
না মেলাটা না না
ওইটুকুই আমাদের
আচ্ছা হেলকু কুমার, হুম
মেলা কমিটিকে বলবো যে আমাকে জোরটা দেওয়ার জন্য আমি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এক নম্বর কাড়া মালিকের নাম কি আছে?
গৌতম কুমার
গৌতম কুমার। দু নম্বর কাছে বনমালী মাঝি, তিন নম্বর আছে হেলকু কুমার, ওর সঙ্গে জড় হয়েছে।
বনমালী মাঝি হেলকু কুমার আমার সঙ্গে জড় হয়
যাই হোক ব্যাপার তো সকল কিছু তো আপনি দিচ্ছেনই বলে মাঝে মাঝে আমরা একটা জিনিস গেলে ভুলে যে লড়াই দিনটা কবার সারা থাকবে দর্শক দিতে হবে না বলে কার্তিকের চার দিনে।
কার্তিকের চার তারিখ। হুম
আচ্ছা আপনারা রাখবেন মনে, পৌঁছিবেন কিন্তু সর্বজনে নাকি?
হুম হুম যেমন তেমন হয়েছে।
নাম করা হোক যেমন তোমার একটা আছে কাড়া, হ্যাঁ না?
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আমাদের কাড়া জরকাও বইতে পারে না, আর জোরে ছুটতেও পারে না,
হ্যাঁ
দৌড়তেও পারে নাই।
ওটা দেখান দেওয়া হবে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রমাণ, কিন্তু আমরা বলছি ওই মাথা দিয়া করাবো,
মাদিয়া খারাপ।
আর
মাথা দিয়া
যাই হোক, এনার যেমন তেমন আছে একটা কাড়া করা হয়েছে কার্তিকের চার দিনের জোড়া নাকি?
জোড়া। হ্যাঁ
যে জায়গাটা করা হয়েছে জোড়া সেটা হচ্ছে আড়সা থানা, গ্রামের নাম হচ্ছে কুদাগাড়া নাকি?
কোথাকাড়া। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওদের গ্রামটা হচ্ছে কুদাগাড়া, থানাটা হচ্ছে আড়সা। ইনি কিন্তু পাঁচ লোকের সামনে বলে দিল যে করবে না কাউকে নিরাশা লাগবে বলে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আছে ভরসা
বাস।
ভরসা।
নাকি?
হ্যাঁ
আর যদি ওখানে মাথা যদি ইনার কাছে না দেয় তো ইনিই কিন্তু নিজেই বললে পাঁচ হাজার টাকা দিব আমি, ওটা গ্যারেন্টি।
হ্যাঁ দিয়ে দেবো। হ্যাঁ গ্যারান্টি।
যাই যাই হোক, যদি একজন ঢুকে যায় কারণ আপনি রিটার্ন নিয়ে নেবেন, আর লড়াই করবেন না।
হুম তাও হ্যাঁ একদম রিটার্ন। না একদম নাইলে লড়াই করবো।
আমরা নব্বই কিলো কিলোমিটার থেকে যাবো ধরো,
হ্যাঁ
হ্যাঁ তাও ঘুরে নিয়ে যাবো।
প্লাস আমরা তাও ঘুরে নিয়ে আসবো। আমরা একটুকু ওকে বলবো না যে আমরা গাড়ি ভাড়া দাও কিছু, আমরা উপরন্ত দিব বলছি, যদি কাড়াই মাথা না দেয় পাঁচ হাজার টাকা আমরা দিব আর ঘুরে নিয়ে আসবো।
হ্যাঁ, বাহ, হ্যাঁ,
এমন এমন জায়গা আছে শোনো, কাড়া থাকবে পিছন, আগে থাকবে ছোটা ডাঙ্কি করে কাড়াটা যাবে। মানুষের সঙ্গে কাড়াটা যুদ্ধ করতে যাবে?
নাই নাই নাই, ওটা অসম্ভব।
অসম্ভব।
তারপরে ওই ডাং মানে একটা অস্ত্র দেখাচ্ছে, সবার তো ভয় বলে জিনিস আছে।
ডাঙ্গ মানে একটা অস্ত্র দেবে, ভয় ভালো জিনিস আছে, কাড়া যাবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওই জন্যই বলছি এইটুকুটাই ভালো বলে দিলি।
যেহেতু গতবার হয়ে আছে ঝগড়া, হয়ে আছে ঝগড়া, হ্যাঁ হ্যাঁ, এই জন্যে আপনি বলছেন যে এইটা যেমন অপরাধ মানে আগের দিকে নিয়ে যেমন না হয় দাঁড়া না হয়।
এই যে হ্যাঁ গতবার ঝগড়া হয়েছে, ভালো ঝগড়া হয়েছে। হ্যাঁ তো না হয়। হ্যাঁ না হ্যাঁ
যাই হোক, বর্তমানে কিন্তু এখন আপনার কাটা কেমন আছে একটু দর্শককে দেখা দিতে পারবেন খুলে?
হ্যাঁ দেখাবো।
বাস।